একবারে বকের বাঁ পা জোরে মারছে এগুলো প্রফেশনাল কিলার আমার মনে হয় এগুলো আওয়ামী লীগের ছাত্র লীগের এরা কেডার বাহিনী সবাই আমাকে বলতো যে তোমার একটা ছেলে আছে কার সাথে না তাহলে আমার ছেলে কেন ওর এক বন্ধু বলল আঙ্কেল তরিকুল আর জাহিদ না কি জানি নাম বলল ও ফাইমেক ডাকে নিয়ে গেছে ওর সাথে কি জানি কথা আছে তাই বলে ডাকে নিয়ে গেছে আমি আমি সাথে ছিলাম আমাকে সরে দিয়েছে হুট করে আমার নাম্বারে আমার ছেলের এক ফ্রেন্ড ফোন দিলো দিয়ে বললো আঙ্কেল ফাইমেক আমরা মোহাম্মদ আলিত নিয়ে আসছি ফাইমেক কে জানি ঢেল মারছে না কী হচ্ছে আর গোটা শরীর রক্ত দিয়ে মাখানো হ্যাঁ তখন আমি আবার বললাম আমাকে ওই বন্ধু বলল যে দেখেন ফাইমের নাম্বারে আপনি ফোন দেন আমি ওর নাম্বারে ফোন দিলাম তখন ওর আরেক বন্ধু ধরলো বলল আঙ্কেল মোহাম্মদ আলীর থেকে মেডিকেলে নিয়ে যাচ্ছি ওর গোটাল শরীর রক্ত দিয়ে মাখানো বোঝা যাচ্ছে না কোথায় কি হচ্ছে আমি তারপরে আমার দুই স্টাফিক নিয়ে এখানে আছি আছে দেখি আমার সন্তান নাই হচ্ছে ভিক্টিম ফাহিম ফয়জুল্লাহ স্কুলের ক্লাস টেনের ছাত্র তাকে আমরা প্রথমে যেটুকু শুনেছি যে কলোনির সামনে একজনকে আসলে অজ্ঞাত একজনকে মেরে ফেলে ফেলে রেখে চলে গেছে পরে সাধারণ মানুষের তাকে জিয়াউর রহমান মেডিকেল কলেজে প্রথমে মোহাম্মদ আলী হসপিটালে পরবর্তীতে জিয়াউর রহমান মেডিকেল কলেজ হসপিটাল নিয়ে এসে পরে ডাক্তার তাদেরকে মৃত ঘোষণা করে আমরা এটার প্রেক্ষিতে প্রথমে ঘটনাস্থলে গিয়েছি এবং এখান থেকে আসলে আমার পরিবারের কাছ থেকে তথ্য সংগ্রহ করেছি আমরা বেশ কিছু তথ্য পেয়েছি কিন্তু তদন্তের স্বার্থে যেহেতু আমরা আসলে এই মুহুর্তে আমরা কিছু বলবো না বিষয়টি তদন্তাধীন